হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি সুজি দিয়ে দারুণ হেলদি একটা ব্রেকফাস্টের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য প্রথমে এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তাতে আমি মেজারিং কাপের এক কাপ পরিমাণে সুজি নিয়ে নিচ্ছি। সুজি নেওয়ার পর ওই কাপেরই এক কাপ মেপে জল দিয়ে দিলাম। এরপর এখানে কিছুটা টক দই দিয়ে দেবো। একটা চামচ নিয়েছি, ওই চামচে প্রায় সাড়ে তিন চামচ পরিমাণে এখানে টক দই দিয়ে দেবো। এখানে আমি ঘরে পাতা এটা ফ্রেশ টক দই দিয়েছি। দইটা দেওয়া হয়ে গেলে এরপর আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম ও হাফ চা চামচ পরিমাণে এখানে জিরে, গোটা জিরে দিয়ে দিলাম ও এখানে তেল দিয়ে দিলাম দু চা চামচ পরিমাণে। তেল দিলে এই ব্রেকফাস্ট রেসিপিটা খুবই স্পঞ্জি হবে এবং নরম হবে। দেখুন, সমস্ত কিছু দিয়ে এর একটা খুব মিহি বেটার তৈরি করে নিয়েছি। দেখুন, এরকমভাবে একটা মিহি বেটার তৈরি করে নিয়েছি, একদমই দানা দানা নেই, খুব সুন্দর মিহিভাবে এটাকে পেস্ট করে নিয়েছি। এদিকে যে পাত্রে আমি এই ব্রেকফাস্ট রেসিপিটা তৈরি করব সেই পাত্রে প্রথমে একটু তেল দিয়ে এটাকে হাতের সাহায্যে চারিদিকে তেলটা একটু মাখিয়ে নেব, যাতে সহজে এটা বাটি থেকে উঠে আসে। দেখুন, এটাতে ভালো করে তেল মাখিয়ে নিয়েছি। এদিকে মিক্সিং জারের মধ্যে যে ব্যাটারটা ছিল সেটা একটা পাত্রে নিয়ে নিলাম। এরপর এখানে ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণে বেকিং সোডা দিয়ে দিলাম। বেকিং সোডাটা দিয়ে খুব তাড়াতাড়ি করে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। বেকিং সোডার পরিবর্তে আপনারা এখানে ইনোরও ব্যবহার করতে পারেন। দেখুন, এরপর যে পাত্রে আমি তেল মাখিয়ে রেখেছিলাম সেই পাত্রে সমস্ত ব্যাটারটা দিয়ে দিলাম। এদিকে একটা গ্যাসে কড়াই বসিয়ে রেখেছিলাম, তাতে আগে থেকে কিছুটা জল দিয়ে এটাকে গরম হওয়ার জন্য রেখেছিলাম। জল ভালো মতো গরম হয়ে গেছে। এরপর মিডিয়াম ফ্লেমে এটাকে মাত্র দশ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। দশ মিনিট পর এটা ঢাকা খুলে নিলাম। দেখুন, এটা এখন একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে এবং উপর পর্যন্ত একদম জালি জালি মতো তৈরি হয়েছে। এরপর এটাকে নিচে নামিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি। এরপর এটাকে সাইড থেকে এইভাবে চাপ দিলে সহজেই এটা সাইডগুলো ছেড়ে আসবে। দেখুন, এইভাবে হাতে করে চাপ দিলে সহজে সাইডগুলো ছেড়ে আসছে। তো এইভাবে হাতে করে চাপ দিয়ে দিয়ে পুরোটা আগে ছাড়িয়ে নিতে হবে। তারপর একটা যে কোনো পাত্রের উপর ঢা উপর করে এটাকে চাপড়ে দিলে সহজে এটা পাত্র থেকে উঠে আসবে। দেখুন, এরপর একটা বোর্ডের ওপর এটাকে নিয়ে এইভাবে চাপ দিতে সহজে এটা উঠে এসেছে। দেখুন, এটা কতটা পারফেক্ট এবং জালিদার তৈরি হয়েছে, উপর পর্যন্ত এর জালি জালি মতো তৈরি হয়েছে। তো এটা সকালের দিকে ব্রেকফাস্টে বা বাচ্চাদের টিফিনের জন্য আপনারা এটা তৈরি করে নিতে পারেন। এটা দারুণই খেতে টেস্টি হয়। যে কোনো রকমের চাটনি বা টমেটো কেচাপের সাথে এটাকে সার্ভ করতে পারেন। তো বন্ধুরা, আমার আজকে সুজির এই খুবই সহজ পদ্ধতির রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং রেসিপি যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ারও করে দেবেন এবং রেসিপি যদি পছন্দ হয় একটা লাইক করতে ভুলবেন না। দেখুন, এরপর এটাকে আমি স্লাইস করে করে একই সাইজের করে সমস্তগুলো কেটে নিলাম ছুরির সাহায্যে। এদিকে কড়াতে আমি সামান্য পরিমাণে তেল দিয়েছি।
এক চা চামচ পরিমাণে সাদা তেল দিয়েছি। সেই তেলের মধ্যে দিয়ে এগুলো একটু উল্টে পাল্টে ভেজে নেব, তাহলে এটা খেতে আবারও টেস্টি হবে। তেল দিয়ে না ভেজেও এটা এমনিতেই খাওয়া যায়, কিন্তু তেল দিয়ে ভেজে নিলে আবার খাবারটা একটু টেস্টি হবে। সেই জন্য আমি একটু উল্টে পাল্টে খুব কম পরিমাণে তেল, প্রায় ওয়ান চা চামচ পরিমাণে তেল দিয়েছি। ওই তেলে আমি সমস্তগুলো একটু উল্টে পাল্টে ভাজা ভাজা করে নেব। এখানে আমি কিন্তু লঙ্কা গুঁড়োর ব্যবহার করিনি, যেহেতু বাচ্চাদের এটা টিফিনে দেব। আপনারা চাইলে এখানে লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। তো দেখুন, এরপর একটা প্লেটের মধ্যে এগুলোকে সার্ভ করে নিয়েছি। এরপর এটাকে আমি টমেটো সসের সাথে সার্ভ করে দেব। দেখুন, এগুলো খুবই স্পঞ্জি মতো তৈরি হয়েছে এবং খুবই নরম হয়, এগুলো খেতে দারুণ টেস্ট হয়। আপনারাও বাড়িতে এইভাবে এই ব্রেকফাস্ট রেসিপিটা তৈরি করুন এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। এটা একদম পুরো পরিবারের জন্য এক কাপ সুজি দিয়ে খুব সহজেই তৈরি করে নেওয়া যায় এবং সময়ও খুব কম লাগে। কম সময়ে চটজলদি কিছু বানিয়ে নিতে চাইলে এই রেসিপিটা অবশ্যই ট্রাই করুন। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত এই রেসিপিটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। দেখুন, এখানে আমি একটা কেটে আপনাদের দেখিয়ে দিলাম যে কতটা পারফেক্টভাবে এগুলো তৈরি হয়েছে। এগুলো খুবই স্পঞ্জি এবং জালিদার মতো তৈরি হয়েছে। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। দেখা হচ্ছে পরের কোনো ভিডিও।